মোর্শেদ কি মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে আল্লাহকে পাওয়াইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে। রাসুলকে পাওয়াইতে সক্ষম এমন মোর্জেদের কদমে আসার সুযোগ হয়েছে যাকে কিনা আল্লাহ দুনিয়াতে কোনো অলি আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোনো অলিয়াল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোনো আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোনো অলি আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দিয়েছেন আকাশে পূর্ণিমার চাঁদে দিয়ে এত উচ্চ র্যাঙ্ক দিয়েছেন আমরা শুধু মোর্ছেদ পাই নাই সর্বোৎকৃষ্ট মোর্শেদ পেয়েছি সম্মানিত আপনার আমার বিশ্বাস করেন এই কথা মনে প্রাণে মানেন এই কথা তাহলে মনে প্রাণে আজকে থেকে এটা মানেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ থাকবে দাওয়ানবাগে কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ থাকবে কে বলেন কে থাকবে কে থাকবে পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ হবে দাওয়ানবাগি আমি স্পষ্ট রূপে দাওয়ানবাগির গোলাম আমি কুদ্রতে খোদা বলছি চিরকাল কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ হবে কে বলেন

মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই আমি শুধুমাত্র মসজিদের কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি মাত্র মুক্তিদাতা কে বলেন দওয়ানবাগি ঠিক না ঠিক না মুক্তি দেওয়ার ক্ষমতা কার মুক্তির সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশকারীকে মনে থাকবে যদি এই কথা চিরকাল অন্তরে রাখতে পারেন বেঈমান হবেন না যদি বেঈমানের হাত থেকে বাঁচতে চান আমি গোলাম কুত্রতে খোদার এই কথা মনে রাখেন যত দিন বাসব দেওয়ানবাগিকে সে রূপে মানবো যত দিন বাসব দেওয়ানবাগির কদমের নিচে থাকব মৃত্যু রাত পর্যন্ত জীবন নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত মসছেদ থাকবে কদমের নিচে থাকবো ভিক্ষা লাভ করবো পারবেন কারা কারা পারবেন হাত উদান আজকে থেকে শপথ করেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মসছেদ হবে দালানবাগি বলেন কেয়ামত পর্যন্ত চাই দেওয়ানবাগির কদমে জীবন মরণে দিতে চাই দেওয়ানবাগিকে মণিপূপে গ্রহণ করলাম দেওয়ানবাগির গোলাম হইলাম হাত নামার বাইরা আমার যদি ওই মসজিদকে নিজের অন্তরে বসাইতে পারেন দেখবেন মরণের সময় ওই রাসূল রে নিয়ে আইসা মোর্শেদ বলবে এ আমার আশেখে রাসুল আমার কদমের নিচে তারে ঠাই দিলাম সম্মানিত আশেখে রাসুলেরা উদ্ধার আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই আসুন আমরা সবাই রওয়ানবাগের গোলাম হই তো বিশ্ব আশেখে রাসুল সম্মেলনে আশেখে রাসুলদের কিন্তু কিছু দায়িত্ব আছে কিছু নিয়ম কানুন আছে আমরা যারা সারা বছর মানত করি সারা বছর আমরা যারা মানত করি মানতের কমিটমেন্টটা কিন্তু করি হচ্ছে প্রতিশ্রুতি যে আমি এই বিপদ থেকে উদ্ধার হলে এটা আমার কাছে আল্লাহর কাছে দয়াল দয়াল খোদা আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে এই মানত যদি বিপদ থেকে উদ্ধার হয় এই মানত দরবার শরীফে মোরশাদের কাছে আদায় করব। ঠিক না ঠিক না এই মানত দেওয়ার শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেখার সম্মেলন মানত আদায় করার শেষ সময়টা হচ্ছে বিশ্ব রাসুল সম্মেলন এই জন্য যাদের যাদের মানত বকে আছে যাদের মানত যাদের যাদের মানত এখনো দেওয়া হয় নাই সবার কাছে আমার অনুরোধ হচ্ছে আপনাদের যাদের উপকার পেয়েছেন কিন্তু মানত বকে আছে তারা সবাই বিশ্ব রাসূল সম্মেলনের পূর্বেই আপনাদের মানত আদায় করে যাবেন যদি পূর্বে আসতে না পারেন অবশ্যই সম্মেলনের দিন মানত আদায় করে যাবেন